বাংলাদেশ বিমান বাহিনী যুদ্ধ হলে ঠিক কতদিন টিকে থাকবে, এটি জাতীয় নিরাপত্তার স্বার্থে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটি। কারণ বিমান বাহিনী শেষ পর্যন্ত টিকে না থাকলে সেনাবাহিনী এবং নৌবাহিনী অল্প সময়ের মাঝে পরাজিত হবে। বাংলাদেশ বিমান বাহিনী কতদিন টিকে থাকবে তা নির্ভর করবে প্রতিপক্ষ কতটা শক্তিশালী তার উপর। বাংলাদেশের কৌশলগত প্রতিপক্ষ ভারত এবং মিয়ানমার। বর্তমানে ভারতের সঙ্গে তুলনীয় কোনো যুদ্ধবিমান বাংলাদেশ অপারেট করে না। সেক্ষেত্রে একদিনেরও কম সময়ে ভারতের বিরুদ্ধে পরাজিত হবে বাংলাদেশ। তবে বাস্তবসম্মত হচ্ছে মিয়ানমারের সঙ্গে তুলনা করা, কেননা এই দেশটির সঙ্গে একটি সংঘর্ষ হয়তোবা অনিবার্য। দেশটির বিমান বাহিনী প্রায় লাগামহীনভাবে যুদ্ধবিমান অপারেট করে, ফলে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়মিত লঙ্ঘন করে চলেছে। কী কারণে এতটা লাগামহীন মিয়ানমার বিমান বাহিনী তা যুদ্ধবিমানের সংখ্যা দিয়ে তুলনা করলে ধারণা পাওয়া সম্ভব। বর্তমানে অ্যাক্টিভ এসইউ থার্টি যুদ্ধবিমান রয়েছে ছয় থেকে আটটি, মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান রয়েছে ত্রিশ থেকে আটত্রিশটি, জেএফ সেভেন্টিন যুদ্ধবিমান রয়েছে আট থেকে এগারোটি। এই যুদ্ধবিমানগুলো চতুর্থ প্রজন্মের এবং আধুনিক, অর্থাৎ চৌচল্লিশ থেকে সাতান্নটি যুদ্ধবিমান অপারেট করে মিয়ানমার বিমান বাহিনী, যা আধুনিক বলা যায়। অন্যদিকে বাংলাদেশ বিমান বাহিনী মাত্র আটটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান অপারেট করে। এছাড়া আর কোনো চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান নেই। তবে তৃতীয় প্রজন্মের এবং অ্যাডভান্স ট্রেইনার ও লাইট অ্যাটাক যুদ্ধবিমান অপারেট করে। বর্তমানে ছত্রিশটি এফ সেভেন যুদ্ধবিমান অপারেট করে বাংলাদেশ। এছাড়াও রয়েছে এগারোটি ইয়াক ওয়ান থ্রি জিরো যুদ্ধবিমান, অর্থাৎ তৃতীয় প্রজন্মের আরও সাতচল্লিশটি যুদ্ধবিমান অপারেট করে বাংলাদেশ। আদতে এগুলো যুদ্ধবিমান হলেও যুদ্ধে তেমন কার্যকর নয়, কারণ যে যুদ্ধবিমান আধুনিক এয়ার টু এয়ার মিসাইল বহন করতে সক্ষম নয় তাকে বর্তমান সময়ে উন্নত দেশগুলো অপারেট করে না। তবে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশগুলো অপারেট করে। ঠিক একইভাবে তৃতীয় প্রজন্মের যুদ্ধবিমান অপারেট করে মিয়ানমার বিমান বাহিনী। দেশটি তিরিশ থেকে ছত্রিশটি এফ সেভেন, চব্বিশটি নাচাং এফ ফাইভ এবং বারোটি ইয়াক ওয়ান থ্রি জিরো যুদ্ধবিমান অপারেট করে। অর্থাৎ মিয়ানমারের তৃতীয় প্রজন্মের যুদ্ধবিমান সংখ্যা ছেষট্টি থেকে বাহাত্তরটি। সামগ্রিকভাবে হিসেব করলে মিয়ানমারের মোট যুদ্ধবিমান সংখ্যা একশো দশ থেকে একশো তিরিশটি, বিপরীতে বাংলাদেশের মোট যুদ্ধবিমান সংখ্যা পঞ্চান্নটি। সংখ্যার দিক থেকে দ্বিগুণের চেয়েও বেশি এগিয়ে রয়েছে মিয়ানমার বিমান বাহিনী। যুদ্ধবিমানের সংখ্যার থেকে কোয়ালিটি অধিক গুরুত্বপূর্ণ, যেখানে অন্তত সাত থেকে আট গুণ শক্তিশালী মিয়ানমার বিমান বাহিনীর ফাইটার ফ্লিট। কারণ long range air to air missile বহন করতে সক্ষম এমন যুদ্ধবিমানই কেবলমাত্র আধুনিক যুদ্ধে কার্যকর। সেখানে মাত্র আটটি যুদ্ধবিমান রয়েছে বাংলাদেশের। বিমান বাহিনীর সর্বনিম্ন দায়িত্ব হচ্ছে নিজ দেশের আকাশসীমা নিরাপদ রাখা, অর্থাৎ যুদ্ধ হলে মিয়ানমারের অভ্যন্তরে হামলা না করতে পারলেও যাতে নিজেদের ভূখণ্ড নিরাপদ রাখতে পারে। বাস্তবতা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর সেই সক্ষমতা হবে না।
দেশটির সঙ্গে যুদ্ধ হলে বাংলাদেশের গুরুত্বপূর্ণ অঞ্চল ঢাকা, চট্টগ্রাম, গাজীপুর সহ বহু অঞ্চলে বিমান হামলা করবে। এক্ষেত্রে ডগফাইটে লড়াই করবে বাংলাদেশ বিমান বাহিনী। ফলে শেষ পর্যন্ত সর্বোচ্চ দুই দিন টিকে থাকতে পারে, এর বেশি সময় লড়াই চালিয়ে যাওয়া অসম্ভব। কারণ মিয়ানমারে দ্বিগুণ সংখ্যক যুদ্ধবিমান ধ্বংস করতে পারলেও বাংলাদেশের আর কোনো ফাইটার থাকবে না। অথচ মিয়ানমারে থাকবে অন্তত সত্তর থেকে আশিটি যুদ্ধবিমান, আর তৃতীয় প্রজন্মের ফাইটারগুলো কোনো লড়াই করতে পারবে না। বাংলাদেশ বিমান বাহিনী শেষ হলে স্থল বাহিনীর পক্ষে লড়াই করা কঠিন। পৃথিবীর ইতিহাস অনুযায়ী বিমান বাহিনী ছাড়া কোনো দেশ যুদ্ধে এগিয়ে যেতে পারে না। তার উদাহরণ সাম্প্রতিক সময় আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধ, যেখানে তুরস্কের এফ সিক্সটিন ফাইটারের সহযোগিতায় জয়লাভ করেছে আজারবাইজান। বিপরীতে দুর্বল বিমান বাহিনী নিয়ে পরাজিত হয় আর্মেনিয়া। এছাড়াও রাশিয়া ইউক্রেন যুদ্ধে বিমান বাহিনী ব্যবহার না করায় এই যুদ্ধ দুই বছর অতিক্রম করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যাপক শক্তিশালী নৌবাহিনী থাকার পরেও বিমান বাহিনী না থাকায় পরাজিত হয়েছে জাপান। ফলে বাংলাদেশের ক্ষেত্রে ব্যতিক্রম কিছু হবে এমনটি ভাবার সুযোগ নেই। বর্তমানে শক্তিশালী যুদ্ধবিমান না থাকলে অ্যাটাক ড্রোনও কোনো কাজ করতে পারে না, কেননা অ্যাটাক ড্রোনকে সহজেই ধ্বংস করতে পারে যুদ্ধবিমান। সাম্প্রতিক সময় লিবিয়া যুদ্ধে অ্যাটাক ড্রোন ব্যাপক সফল ছিল, কিন্তু প্রতিপক্ষের নিকট যুদ্ধবিমান আসার পর সেই অ্যাটাক ড্রোন ব্যর্থ হয়। তাই বাংলাদেশের অ্যাটাক ড্রোন পর্যন্ত কাজ করবে না। অন্তত শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকলেও যুদ্ধ দীর্ঘ সময় চালিয়ে নেওয়া সম্ভব। অন্যথায় যুদ্ধ হলে বাংলাদেশ বিমান বাহিনী সর্বোচ্চ দুই দিন টিকে থাকবে। এই বাস্তবতায় মিয়ানমার যে বাংলাদেশের সেন্ট মার্টিন ইস্যুতে ছাড় দিচ্ছে তা দেশের জন্য সৌভাগ্য। সাম্প্রতিক সময় সেন্ট মার্টিন ঘিরে যুদ্ধবিমান মোতায়েন করেছিল মিয়ানমার। বিপরীতে বাংলাদেশ তার কয়েকদিন পর দ্রুত পাল্টা পদক্ষেপ নেয়। বাংলাদেশে একটি যুদ্ধবিমান মোতায়েন করে। বাস্তবতা হচ্ছে বাংলাদেশের সেই যুদ্ধজাহাজে কোনো ফায়ার পাওয়ার ছিল না, কেননা কোনো অ্যান্টিশিপ মিসাইল কিংবা এয়ার ডিফেন্স সিস্টেম নেই। কথা হচ্ছে তাহলে এই যুদ্ধজাহাজ মোতায়েন করার অর্থ কী, যদি হামলা করে আর মোকাবেলা করতে না পারে? বাংলাদেশের নিকট আরও শক্তিশালী যুদ্ধজাহাজ ছিল, তার একটি মোতায়েন করতে পারত। প্রকৃত বাস্তবতা হচ্ছে বাংলাদেশ অবগত দেশের নাজেহাল বিমান বাহিনী। ফলে শেষ পর্যন্ত যদি হামলা করে তাহলে তা মোকাবেলার সামর্থ্য বাংলাদেশ বিমান বাহিনীর নেই। এমনভাবে একটি বাহিনী কতদিন আর অবহেলিত থাকবে তা বোধগম্য নয়। বিমান বাহিনীর দুইটি সেক্টরে অবশ্যই শক্তিশালী সমরস্ত থাকা প্রয়োজন, তা হচ্ছে যুদ্ধবিমান এবং এয়ার ডিফেন্স। আর এই দুই সেক্টরেই প্রায় শূন্যর কাছাকাছি রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।